So hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো, নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগের সাথে আমি চলে আসলাম আবার। আর এই গেটটা না খুব টাইট হয়েছে, খুলতে গিয়ে এত ক্যাচ ক্যাচ আওয়াজ হয়। তো দুদিন পর দাদাভাই তেল দিয়ে দিয়েছে, এখন ইজি হয়ে গেছে। তো চলো, আমি রোজ দিনের মতো উঠোনটা ঝাড় দিয়ে নিই। অনেকদিন পর আবার ব্লগ নিয়ে আসলাম তোমাদের সাথে ছোটো ছোটো করে কাজগুলো শেয়ার করার জন্য। তো যাই হোক, চলো, ঝাড় দেওয়া হয়ে গেছে, সাইকেলটাও বের করে নিই, এবার গেটে জল দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা তো জানো অনেক দিন পর পর আমি ব্লগ দিই, এখন আর আগের মতো কন্টিনিউ হয় না। তো ছাদে চলে আসলাম, একটুখানি ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হালকা রোদ, হালকা মেঘলা, এই ছিল ওয়েদার। আর দেখো গাছগুলো দেখো কি সুন্দর না, সবুজে সবুজ, সবুজে সবুজ। আর এই যে টাইম ফুলের গাছগুলো ভেঙে ভেঙে লাগিয়েছিলাম, বড় হয়েছে, ফুল হবে। আর এই ফুলগুলো অলরেডি ফুটে গেছে। তো টাইম ফুলের গাছ মানে এই বর্ষাকালে দেখতে অপূর্ব লাগে, অনেকের বাড়িতেই আছে, আমি ব্লগে দেখতে পাই, খুব ভীষণ সুন্দর লাগে। আর এই গাছটা বেশ কী যেন নাম, আমার এক ভিউয়ার্স বলেছিল, আমার এখন মনে নেই এই মুহূর্তে। আর এই গাছগুলো তো কার্নিশ অনেক দিন তুলে দিয়েছি। তো দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে। দেখো রান্নাঘরে এখন রান্নাবান্না। এটা হচ্ছে মটর, মানে ঘুগনির মটর, ঘুগনি করব, অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো নিজে ফ্রেশ হয়ে যে পুজো টুজো দিয়ে চলে এসেছি একদম রান্নাঘরে। আর ওদিকে দুধটা জাল দেওয়া হচ্ছে। মশলা তো পেশাই থাকে, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আমি পিষেই রাখি আলাদা আলাদা করে, কখন কোনটা কাজে লাগে বলা তো যায় না। আর মশলাটা যদি রেডি থাকে না, রান্না করতে ঝটপট হয়ে যায়। তো চলো ফাইনালি আমি ঘুগনিটা হয়েও গেছে ব্রেকফাস্টের জন্য। আর ওদিকে দুধটা হচ্ছে। তো একটু মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ওটা ছিল আদা রসুন বাটাটা। তো একটু জল দিয়ে ঘুরিয়ে দিচ্ছি ঘুগনিটা। তো একটু পাতলা পাতলাই করবো আর কি, সবসময় যে গাঢ় গাঢ় ঘুগনি খেতে হবে আমার আবার ভালো লাগে না, একটু যে কোনো পাতলা জিনিসই ভালো লাগে। তো চলো ফাইনালি ঘুগনিটা হয়েও গেছে। আর এবার করবো হচ্ছে লুচি ময়দা দিয়ে। অনেক দিন করা হয় না, এটা অনেক দিন আগের শ্যুট করে রেখেছি, মানে এডিটের সময়ও হচ্ছে না, ছাড়াও হচ্ছে না। তো ময়দাটা মেখে নিয়েছি, এবার ঘুগনিটা নামিয়ে লুচিটা বেলে নেবো। তো মেয়েকে একবার হাঁক দিয়েছি, মাম আয়, একটুখানি ভেজে দিয়ে যাও, বললো আমি যাচ্ছি। তো আস্তে আস্তে আমার বাকি কাজটা সেরে নেব এখানে। তো দুধটা এদিকে দেখো হয়ে গেছে, আমি নামিয়েও নিলাম, আর ঘুগনিটাও নামাবো। আর এখানে দেখো ময়দাটা মেখেছিলাম, আর একটু আটা মেখে নিই, নরম হয়ে গেছিলো, তো আটা দিয়ে না আর একটু শক্ত করে নিচ্ছি, আর একটু গরম মশলা দিয়ে এই যে ঘুগনিটা পাতলা পাতলা করে করছি, খুব ভালো লাগে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, এবার আমি লুচি বানিয়ে নেব। তো ঘুগনিটা আগে নামাবো, তারপর তো উনুনটা পাকা হবে, তারপর তো ময়দাটা মানে লুচিটা করব। তো ফাইনালি ঘুগনি করা শেষ। এবার দেখো চা করছি, ময়দাটা মেখে রেখে দিচ্ছি। এটা অনেক সকালের ব্লগ, তো চাটা এখনও খাওয়া হয়নি। তো চিনি দিয়ে দিলাম।
তো গরম গরম দুধ চা। তো দেখো এখন এটা যেহেতু আগের ব্লগ দুধ চা খাচ্ছি, কিন্তু এখন কদিন ধরে দুধ চা খাওয়া একদম বন্ধ করে দিয়েছি একটা সমস্যার জন্য। তো সবাই লিকার চাই খাই আদা দিয়ে, তো সেটা একদিন আনবো ব্লগে, দেখতে পাবে। তো চলো এদিকে চাটা দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমি কটা লুচি করব কটা রুটি করব। তো এদিকে বেলে নিচ্ছি রুটিগুলো, বেলে এবার সেঁকে নেব। রুটি তো আমি করে আবার হালকা জল দিয়ে ছিটিয়ে থালাতে বিছিয়ে ঠান্ডা করে হটপটে দিই। যেহেতু দাদাভাই খায় নরম রুটি, মানে একটু দাঁতের সমস্যার জন্য, ছেলে মেয়ে বলে আমাদের করবে, তো ওদের জন্য করে জন্য সব রুটিগুলো আমাকে ভিজিয়ে শুকনো করে মেলে তারপরে একটা একটা করে রাখতে হয়। তো রুটি করার পর ওভেনটাও না প্রচণ্ড নোংরা হয়, ওই জন্য আমি সাথে সাথে এই পরিষ্কারটা করে দিই আর কি। পরে এটা রেখে দিলে আর পরিষ্কার করতে ভালো লাগে না। তো সব পরিষ্কার করা সারা রুটিগুলো দেখো ভেজে দিলাম, মানে শুকিয়ে গেছে। এবার হটপটে রেখে দিই একটা একটা করে, সঙ্গে সঙ্গে যদি না রাখি না একটার সঙ্গে একটা লেগে যাবে। তো এটা ছিল রাখির ব্লগ। সকালে মর্নিংয়ে দেখিয়ে দিলাম কী কী কাজ, আর সোজা চলে আসলাম রাখির পর্বে। রাখিগুলো সাজানো হয়ে গেছে। সকাল সকাল ছোটো দেওরের মেয়ে এসছে, ও একটাই মেয়ে, দাদাভাইকে রাখি পরাতে। তো দাদাভাইকেও দিল, দাদাভাইও বোনকে রাখি পরালো, মিষ্টি খাওয়া খাই হলো। তো এটা ছিল একদম ফার্স্ট মর্নিং। ছেলে তখন ঘুম থেকে উঠেছে, ও এসে ডাকছিল, তো ওকে একটু মিষ্টি খাইয়ে দিল, মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর বাকিটা হাতে দিয়ে দিল। আর চলো এই যে গোপু সোনাকে, সোনাদের দুটো নতুন জামা পরিয়ে মালা টালা দিয়ে আমিও সাজিয়ে পুজো টুজো দিয়ে দিলাম। তো ওদেরকেও একটু ভোগ লাগিয়ে দিলাম মিষ্টি। তো দেখে ভোলে বাবাকেও সাজিয়ে দিলাম। তো ফাইনালি চলো অনেক দিন পর তোমাদের সাথে পুজোটা একটু শেয়ার করলাম। আর এখানে সোজা চলে এসে এটা দুপুরবেলা রান্নাবান্না শেষ। দুপুরবেলা এই যে দুই ভাই, এটা হচ্ছে মেজো জায়ের ছেলে আর আমার ছেলে, তো মেয়ে দুজনকে রাখি পরাচ্ছে আর ছোট ছোট ভিডিও শ্যুট করা হচ্ছে। তো ভাই আবার দিদিভাইকে রাখি পরাচ্ছে, দাদাভাইকে রাখি পরাচ্ছে। তো চলছে রাখি পরানোর পর্ব, তারপরে খাওয়া খাই পর্ব, তারপরে ফটো তোলাতুলির পর্ব, এই চলছে আর কি। তো দেখতে থাকো। আর এটা হচ্ছে ছানার বড়া। ছানার বড়ার ডালনাটা আমি অনেকদিন আগে মানে বলেছিলাম দাদাভাইকে, অনেকদিন খাওয়া হয় না, তো নিয়ে এসেছিলো। তো ছানার বড়ার ডালনাটা করে নিচ্ছে। আমার আবার নিরামিষের দিন আর ছানা বড়ার ডালনাটা খুব ভালো লাগে পনিরের থেকে। তো যখন এই যে এতটা ঝোলের মধ্যে দেবো তো একদম টেনে একদম মানে একটা 10 টাকা দামের রসগোল্লা হয়ে যাবে, খেতে এত মানে দারুণ লাগে, মুখে দিলে মিলিয়ে যাবে। আর একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু ছানার তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো ফাইনালি হয়ে গেছে। আর এখানে দেখো ভাতটাও হয়ে গেছে, ছানা বড়ার ডালনা তো দেখিয়ে দিলাম। আর এখানে উচ্ছে চচ্চড়ি করেছি। আর এই যে দেখেছো কতটা ঝোল ছিল, কতটা হয়ে গেছে, কতটুকু হয়ে গেছে। আর এখানে বেড়ে নিলাম, দাদাভাইকে দেবো।
আর এই যে বোতলগুলো ভরা হয়ে গেছে। তো চলো, রান্নাঘরটাও একদম ক্লিন পরিষ্কার। আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর সবাই একটু দেখো, আমি যতটা পারি সবার ব্লগ দেখে দিই। আর এই যে এখানে পরিষ্কার করেছি, এত ছোট ইঁদুর না আমার ঘরে, মানে একদিন ছাড়া ছাড়া আমার এই তাকগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হয়। আর রান্নাঘর যদি একটু টিপটপ গুছগাছ না থাকে আমার মনটা আর ভালো লাগে না। আর সন্ধ্যাবেলা এই যে কল্পনার ছেলে, তোমরা তো জানো আমার পাশেই থাকে, ইচ্ছে পূরণে যে চ্যানেল কল্পনা, ওকে মানে ওর ছেলেকে নিমন্ত্রণ করা হয়েছে রাখি পরানোর জন্য। তো সন্ধ্যাবেলা এসে মেয়ে আবার ছিল না বলে একটু রাত হয়ে গেছে। তো যাই হোক চলো, রাখির পর্ব একদম রাত পর্যন্ত টানা হয়েছে। এখানে আবার হাসাহাসি হচ্ছে, নমস্কার করা হচ্ছে। তো কেমন লাগলো? আশা করি খুব ভালো লাগবে। তো তোমরা দেখো আর লাইক কমেন্ট করো কেমন লাগলো আজকে রাখির ব্লগটা। তো লাইক শেয়ার কমেন্ট করো। তো আজকের মতো টাটা, আবার আসবো অন্য একদিন অন্য একটা ব্লগের সাথে।